উত্তর দিনাজপুরের রায়গঞ্জে বৃহস্পতিবার যথাযোগ্য মর্যাদায় উদযাপিত হল ৭২তম নিখিল ভারত সমবায় সপ্তাহ। সকাল থেকে শহরের বিভিন্ন প্রান্তে উৎসবমুখর পরিবেশ লক্ষ্য করা যায়। সমবায় আন্দোলনের সাফল্য, ভবিষ্যতের দিশা ও জনসচেতনতা বাড়ানোর উদ্দেশ্যে এই সপ্তাহব্যাপী উদযাপনকে কেন্দ্র করে রায়গঞ্জে প্রীতিময় আবহ তৈরি হয়। সকালে রায়গঞ্জ শহরের হৃদয়স্থল থেকে একটি বর্ণাঢ্য পদযাত্রা বের হয়। আদিবাসী নৃত্য, ঢাকঢোল, ব্যানার, পতাকা ও বিভিন্ন থিমের প্ল্যাকার্ড হাতে নিয়ে শহর পরিক্রমা করেন সমবায়ের সঙ্গে যুক্ত বিভিন্ন সংগঠন ও সমিতির প্রতিনিধিরা। পদযাত্রায় পা মেলান উত্তর দিনাজপুর জেলা পরিষদের সভাধিপতি পম্পা পাল, রায়গঞ্জ কেন্দ্রীয় সমবায় ব্যাংকের পরিচালন সমিতির সভাপতি তিলক চৌধুরী, পূর্ণেন্দু দে সহ জেলার বিভিন্ন আধিকারিক ও কর্মীরা। পদযাত্রায় অংশগ্রহণকারীদের উচ্ছ্বাস এবং অংশগ্রহণ ছিল চোখে পড়ার মতো। পদযাত্রা শেষে রায়গঞ্জের বিধানমঞ্চে অনুষ্ঠিত হয় মূল অনুষ্ঠান। নীল সাদা বেলুন আকাশে ভাসিয়ে আনুষ্ঠানিক উদ্বোধন করেন বিশিষ্ট অতিথিরা। এরপর সমবায় আন্দোলনের ঐতিহাসিক গুরুত্ব, গ্রামীণ অর্থনীতিতে সমবায়ের ভূমিকা, কৃষক ও সাধারণ মানুষের আর্থসামাজিক উন্নয়নের সমবায় ভিত্তিক কাজের সাফল্যের মতো নানান বিষয় নিয়ে আলোচনা হয়। জেলা পরিষদের সভাধিপতি পম্পা পাল বলেন, সমবায় মানে পারস্পরিক সহযোগিতা। সমবায় আন্দোলনের মূল উদ্দেশ্য হল সাধারণ মানুষের হাতে আর্থিক শক্তি তুলে দেওয়া এবং তাদের সামাজিক নিরাপত্তা নিশ্চিত করা। আগামী দিনে রায়গঞ্জ শহর তথা জেলা জুড়ে সমবায়ের প্রসার আরও বৃদ্ধি পাবে। রায়গঞ্জ কেন্দ্রীয় সমবায় ব্যাংকের সভাপতি তিলক চৌধুরী জানান, সমবায় ব্যাংক কৃষি সমবায়, উৎপাদক সমবায় সহ বিভিন্ন ক্ষেত্রে উন্নয়নে একসঙ্গে কাজ করার লক্ষ্য নিয়েই এই সপ্তাহ উদযাপন করা হচ্ছে। তিনি বলেন, সমবায়ের মাধ্যমে স্বনির্ভরতার পথ আরও সুদৃঢ় হচ্ছে। গ্রামীণ অর্থনীতির ভিতকে শক্তিশালী করতে সমবায়ের ভূমিকা অপরিসীম। অনুষ্ঠানে জেলার বিভিন্ন ব্লক ও গ্রাম থেকে আগত সমবায় সমিতির কর্মকর্তা, কর্মী, নির্বাচিত প্রতিনিধি এবং বহু উপভোক্তা উপস্থিত ছিলেন। সমবায়ের বিভিন্ন স্তরের কর্মীদের সংবর্ধনা, সফল সমিতিগুলিকে সম্মাননা প্রদান এবং গ্রামীণ উন্নয়নের নানা প্রকল্পের কথা ঘোষণা করা হয়। এই উপলক্ষে সারা দিন জুড়ে ছিল আলোচনা, সাংস্কৃতিক অনুষ্ঠান এবং সমবায়ের সাফল্যের গল্প তুলে ধরার বিভিন্ন উপস্থাপনা। সাধারণ মানুষ ও সমবায়ের সদস্যদের অংশগ্রহণে রায়গঞ্জ শহর সাক্ষী থাকল সহযোগিতার চেতনা ও ঐক্যের এক অনন্য উদাহরণের। সমবায় সপ্তাহ উপলক্ষে রায়গঞ্জে এই অনুষ্ঠানের মধ্যে দিয়ে জেলার সমবায় আন্দোলনে নতুন উন্মেষ ঘটবে বলেই আশা করছেন আয়োজকরা।
বছরের মতোই এবছরও ৭২তম নিখিল ভারত সমবায় সপ্তাহ উদযাপনে আমরা সকলেই একত্রিত হয়েছি। আমাদের উত্তর দিনাজপুর জেলার বিভিন্ন প্রান্ত থেকে আসা সমবায় সমিতির নির্বাচিত প্রতিনিধিরা এখানে উপস্থিত রয়েছেন এবং আমাদের এখানে কোঅপারেটিভ ব্যাংকের আমাদের চেয়ারম্যান, আমাদের তিলক চৌধুরী মহাশয়, আমাদের বর্ষীয়ান, আমাদের সকলের অভিভাবক, উনি উপস্থিত রয়েছেন। আরও অন্যান্য আধিকারিক অফিসাররা এখানে উপস্থিত রয়েছেন। আমাদের পূর্ণেন্দু বাবু এখানে উপস্থিত রয়েছেন। খুব ভালো লাগছে এবং আমি একটাই বার্তা দিতে চাই যে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 2011 সালে মা মাটি মানুষের সরকার গঠনের পর একাধিক প্রকল্প চালু করেছেন এবং এই সমবায় সমিতির মধ্য দিয়ে বিভিন্ন ঋণ প্রদানের মাধ্যমে বিশেষ করে আমাদের খেটে খাওয়া শ্রমিক, কৃষক এবং মা বোনেরা তারা স্বনির্ভর হয়ে উঠেছেন। এবং এই সমবায় সমিতি এখানে আমাদের রাজ্যে 14ই নভেম্বর থেকে 20 নভেম্বর বিভিন্ন জায়গায় অনুষ্ঠিত হচ্ছে। আমরা 20 তারিখ এই দিনটি ধার্য করেছি। খুব ভালো লাগছে এবং ধাপে ধাপে আমাদের রাজ্যে এই নির্বাচনগুলো হয়েছে, সমবায় সমিতি পরিচালন সমিতির আমাদের নির্বাচনগুলো হয়েছে এবং আরও কিছু জায়গায় বাকি আছে। সাধারণ মানুষ, বিশেষ করে খেটে খাওয়া মানুষ এই সমবায়ের সমিতির মধ্য দিয়ে বিশেষভাবে উপকৃত হচ্ছেন, এটা খুব ভালো লাগছে। এখানে আমাদের আজকে একটাই বার্তা যে আমরা একটা বার্তা বলে থাকি, সাক্ষরতার আলো ঘরে ঘরে জ্বালো। আমরা বলবো সমবায় সমিতির আলো ঘরে ঘরে জ্বালো। খুব ভালো লাগছে।
প্রথমে আপনার নাম এবং পরিচয়টা।
আমার নাম হচ্ছে তিলক চৌধুরী, আমি রায়গঞ্জ সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংকের চেয়ারম্যান। আমাদের ব্যাংকের অধীনে 18টা ব্রাঞ্চ আছে, রাইট ফ্রম চোপড়া টু হরিরামপুর পর্যন্ত। দুই দিনাজপুরে আমাদের এই ব্রাঞ্চগুলি রয়েছে।
আজকে কি কর্মসূচি রয়েছে?
আজকের কর্মসূচিটা হচ্ছে 2012 সালে রাষ্ট্রসংঘ 2012 সালটাকে আন্তর্জাতিক সমবায় সপ্তাহ হিসাবে পালন করেছে। 2012-র পরে এই 2025-এ রাষ্ট্রসংঘ এইটাকে আন্তর্জাতিক সমবায় সপ্তাহ হিসাবে পালন করছে। আমরা সারা পৃথিবীর সাথে, তার সাথে সারা ভারতবর্ষের সাথে, পশ্চিমবাংলার সাথে রায়গঞ্জেও আমরা সমবায় সপ্তাহ পালন করছি এবং রায়গঞ্জের এই রায়গঞ্জ সেন্ট্রাল কোঅপারেটিভের বিভিন্ন ব্রাঞ্চ সমবায় সপ্তাহ পালন করছে।
স্যার, মূলত কি কি অনুষ্ঠান রয়েছে?
আজকের অনুষ্ঠানে মূলত যে জিনিসটা আছে সেটা হচ্ছে সমস্ত সমবায়ী যারা বন্ধুরা আসবেন তাদেরকে সমবায় সম্বন্ধে সময়ের তালে তালে সমবায় যে এগোচ্ছে সেই ব্যাপারে ওয়াকিবহাল করা এবং সমবায় আন্দোলন মজবুত করার লক্ষ্যে আজকের এই সম্মেলন।
বলছি স্যার, গ্রামাঞ্চলে এই সমবায় কতটা তাৎপর্যপূর্ণ হয়ে উঠেছে?
শুনুন, এই সমবায়ের যে পটভূমি, আসুন এদিকে আসুন। এই সমবায়ের যে পটভূমি, সেই পটভূমিতে কয়েক শতক আগে যখন সারা ভারতবর্ষে মহাজন প্রথা ছিল, জমিদারি প্রথা ছিল এবং তারা জমি বন্ধক রেখে চাষিদের ঋণ দিত, সেই চাষিরা যদি কোনো কারণে আবাদ না হতো তাহলে তাদের জমি সেই মহাজনরা এবং জমিদাররা এবং সুদখোররা সেটাকে হজম করে নিত। এই যে কনসেপ্ট, এই কনসেপ্ট থেকে বেরোনোর জন্য, প্রান্তিক চাষিদের উপকৃত করার জন্য এই সমবায় গড়ে উঠেছে, যে সমবায়ের মধ্য দিয়ে নামমাত্র সুদে আমরা প্রান্তিক চাষিদের এবং সেলফ হেল্প গ্রুপ মহিলাদের আমরা ঋণ দিয়ে থাকি, যার মধ্য দিয়ে আত্মনির্ভর পশ্চিমবাংলা, আত্মনির্ভর ভারতবর্ষ গড়ে ওঠার লক্ষ্যে পৌঁছচ্ছে।
এটা কতদিনের কর্মসূচি এটা?
এটা হচ্ছে আপনার সপ্তাহভর, 14 তারিখ থেকে শুরু হয়েছে, আজকে শেষ। আমরা শেষ দিনটা রায়গঞ্জে করি।
আজকে কতক্ষণ চলবে?
আজকে এখান থেকে আমরা যাব মিছিল করে যাব বিধান।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। Mobile number 8250428960, 8145717292, 9907063902।